বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম শাখার অন্যতম সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বিয়ে করেছেন। সোমবার 17ই মার্চ সন্ধ্যা 7টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে তিনি এ সুখবর জানান। রাফি তার পোস্টে লিখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য এবং বিয়ের তারিখও সেখানে লিখেন। তবে তিনি কোথায় বিয়ে করেছেন তা উল্লেখ করেননি। তবে তারপর আরেকটি পোস্টে তিনি জান্নাতুল ফেরদৌস নামের একটি ফেসবুক আইডিকে যুক্ত করে রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করেন। রাফির পোস্টের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু করে অনেকেই দাবি করেন তিনি বরগুনায় বিয়ে করেছেন। এদিকে জান্নাতুল ফেরদৌসের ফেসবুক প্রোফাইলেও দুজনের এক ছবি পোস্ট করা হয়, যেখানে তিনি লিখেন আলহামদুলিল্লাহ ও বিয়ের তারিখ। খোঁজ নিয়ে জানা গেছে, জান্নাতুল ফেরদৌস বরগুনা সদর উপজেলার ৬ নম্বর বুড়িচর ইউনিয়নের চরগাছিয়া গাবতলা এলাকার বাসিন্দা মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মা পূর্ব চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাবা একই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। আরও জানা যায়, জান্নাতুল ফেরদৌস এবং রাফির বোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির সময় ঢাকার একটি কোচিং সেন্টারে একসঙ্গে পড়তেন। সেখান থেকেই তাদের পরিচয় ও সম্পর্কের সূত্রপাত। পরে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। জান্নাতুল ফেরদৌসের বাবা জাকির হোসেন জানান, আমার মেয়ের সঙ্গে রাফির বিয়ে সম্পূর্ণ হয়েছে। গত মাসের ৮ তারিখ রাফির বাবার সঙ্গে আলোচনা করে বিয়ের দিন ঠিক করা হয়। আজ সন্ধ্যার দিকে ঢাকার মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদের পাশে রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ হয়েছে। তবে পরবর্তী আনুষ্ঠানিকতার কোনো দিন এখনও নির্ধারণ করা হয়নি।